চালু হইছে। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আর এই মুহূর্তে আমরা আছি 100 মিটারের কাছে। 100 মিটারের সামনে পানি আছে। এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। আর সাথে আছে আবু সেনা এবং আমি শুভ। তো এই ভিডিওটি উপভোগ করুন, যদি সুন্দর এবং ভালো লাগে আপনার সুন্দর হাতে সুন্দর একটি কমেন্ট উপহার দিয়ে যাবেন। তো চলুন সামনের দৃশ্যটা উপভোগ করা যাক। এই যে দেখেন, গাছগুলি কিন্তু অনেক সুন্দর। এই যে সামনের ব্রিজটাই হচ্ছে 100 মিটার ব্রিজ। আর ব্রিজের নিচ দিয়ে পানি আছে, নতুন পানি, স্রোত আছে। হয়, হয়। এই যে দেখেন, হয়, হয়, এটা হচ্ছে বাম সাইড। আর এই যে ডাইন সাইডের অবস্থা। এই যে এখন আমরা আছি ডাইন সাইডে, ডাইন সাইডে দেখেন স্রোত আছে। সামনের দিক, এই যে দেখেন কি সুন্দর গাড়ি আইতাছে, সামনে কিন্তু পানি আছে। পানিটা আপনাদের সামনে তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব। ক্লিয়ার আছে, যাওয়া যাক। এই যে এটা হচ্ছে রেস্ট হাউস। কি অবস্থা ভাই, মাছ পাইছো? এই যে 100 মিটার নিচে রাস্তার মধ্যে কিন্তু পানি উঠে গেছে। পানিটা একবারে অতিরিক্ত না, একটা সীমিত আছে যাওয়ার মতো, তবে জানি না, আল্লাহ ভরসা। আয় আয়। ভাই, কি গাড়ির সমস্যা? গাড়িটার সমস্যা দেখা দিছে। বড় ভাই, কই থেকে আসছেন? সিলেট থেকে? পানি কি এখানে না আরো সামনে আছে? আচ্ছা, যাক। দর্শক দেখেন, সবাই কিন্তু ওই যে অটো কিন্তু, আরে বাপরে বাপ, তার পাওয়ার কি, কিন্তু বিদ্যুৎ লাইন তো পানি লাগলে কিন্তু শেষ। ওই যে দেখেন আমার আরেক ভাই, কিতা অবস্থা ভাই, ভালা নি? পিছনে গাড়ি আছে। বাবা, রোড বালা পাইয়া দেখেন তার কি গতি। তবে আমরা যাইতেছি, আমরা নিজেরে কন্ট্রোল করে যাতে দুর্ঘটনার সম্মুখীন না হই। এই যে সিএনজি সাহস পাইতেছে না যাওয়ার। আর আমরা এমনভাবে যাইতেছি, আমরার কারণে একজন ভিজুক বা ক্ষতিগ্রস্ত হোক, আমরা এটা চাই না।
তাহলে তার পানি বলেন, আমরা পানি। আজকের তারিখটা হইছে কত, 8 না নি?
না।
তাহলে 8।
3, 3 8।
হয়, হয়। 03/08/2025।
কিলোমিটার।
হয়, হয়। এই যে দেখেন, বিশ্বম্ভরপুর 5 কিলোমিটার। হয়, হয়। আর সাথে আছে, এটা তো কইলাম না, সাথে আছে প্রিয় ভাই, প্রিয় আবুসোনা, গাড়ি চালানোর জন্য উস্তাদ। যাই হোক, আমরা এখানে 100 মিটারের পানিটা কিন্তু ওভার করলাম, এটা পাস করলাম। এখন সামনে দেখা যাক মোকামবাড়ি কি আছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। এই যে ঘোড়া। নাহলে তো অনেক লম্বা হয়ে যায়। দর্শক, আমরা এই মুহূর্তে আছি দুর্গাপুর গ্রামের একদম মাঝামাঝি সামনে। সামনে হচ্ছে স্কুলটা। হ্যাঁ, স্কুলটার নাম জানি কিতা রে?
দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, এই যে দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটা হচ্ছে সাইদুল বাদশা ভাইয়ের দোকান। দর্শক, আমরা আশা করছিলাম যে এখানে পানি হইব সম্ভবত, কিন্তু না, আলহামদুলিল্লাহ, এখানে এখনো পানি উঠে নাই। তবে আমরা যখন ব্যাক করব তখন জানি না পানি হইব কিনা, তবে আশা করতেছি।
8 ইঞ্চি আরো আপডেট হয়েছে।
হয়, হয়।
8 ইঞ্চি আছে বর্তমানে।
আরো কতটুকু বাকি আছে?
পানি?
হ্যাঁ?
পানি আরো প্রায় এক হাতের মতো।
না, না, এক হাত, ও, প্রায় এক হাত। ওই যে দেখেন, এই সাইডে পানি আছে। আরো এক হাত। হ্যাঁ। হয়, হয়, এক হাতের কাছাকাছি প্রায়। দর্শক, যেহেতু রাস্তাটা নতুন রিপেয়ারিং হইছে, তার জন্য রাস্তাটা কিন্তু আরো উঁচা করা হইছে। এই যে দেখেন, এই সাইডে পানি আছে। এটা হচ্ছে হাওরের সাইড।
কন্যা জলের ঘাটে
দর্শক, এটা হচ্ছে বাগমারা পয়েন্ট।
এই কেরাম দিয়ে আছে কেন তোমার? আমি আস্তে আস্তে যাইতেছি আরো।
না, না।
এইটা।
কালকা আমার এই আইডির মাঝে, বুঝছো? এই লিমন ভাই, নতুন পাড়া প্রবেশ করার আগে সুন্দর দৃশ্য, মেঘলা দিন, বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি আছে, সাবধান, সামনে গরু আছে, মরলে 8000, বাঁচলে 5000-ও দাম নাই। দর্শক, এই যে আমরা প্রবেশ করলাম নতুন পাড়া, বিশ্বম্ভরপুর নতুন পাড়া বাজার। আর এখনের যে দৃশ্যটা দেখতেছেন, এটাও কিন্তু নতুন করে করা হয়েছে রাস্তাটা। কিদারে, আমরা তো ইয়া করা হইব, আমরা তো স্টুডিও ঢুকতে হইব না? স্টুডিও কোনানো?
আচ্ছা, একটা আছে এখানে।
দর্শক, ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর সুন্দর একটি কমেন্ট উপহার দিয়ে যাবেন। হয়, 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 হয়।